দেশাত্মবোধক কবিতা স্বাধীনতার পিতা, কবি ফখরুল হাসান শাওন। কবিতাটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি উৎসর্গীকৃত। টুঙ্গিপাড়ার খোকন হল স্বাধীনতার নাম, পূর্ব বাংলা স্বাধীন করতে চালায় যে সংগ্রাম। জীবন বাজি রাখতে যে তাঁর ছিল না সংশয়, আইয়ুব খানের মনের ভেতর তাই তো ছিল ভয়। শোষণ করার রাজনীতিতে ভুট্টো ছিল বেশ, খোকাই সেদিন বলেছিল তোদের সুদিন শেষ। বাংলা জুড়ে খুব অন্ধকার ইয়াহিয়ার ছায়া, তাই না দেখে শেখ মুজিবের হলো ভীষণ মায়া। ৭১-এর মার্চ মাসে খোকা হলো নায়ক, জয় বাংলার জয়ের গানে তিনি প্রথম গায়ক।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
৭১-এর ৭ই মার্চে একটি আঙুল ওঠে, বাংলাদেশের স্বাধীনতার প্রথম কলি ফুটে।
ভাইরা আমার, 25 তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি 10 তারিখে বলে দিয়েছি।
৭১-এর ৭ই মার্চে একটি আঙুল ওঠে, বাংলাদেশের স্বাধীনতার প্রথম কলি ফুটে। সেদিন তিনি বলেছিলেন, বাংলা আমার মাটি, এই দেশেতে রাখব না আর পশ্চিমাদের ঘাঁটি। লাখো কণ্ঠে উচ্চারিত মুজিব দেশের নেতা, সেদিন থেকেই হলো নেতা স্বাধীনতার পিতা। লাখো কণ্ঠে উচ্চারিত মুজিব দেশের নেতা, সেদিন থেকেই হলো নেতা স্বাধীনতার পিতা। মুজিব নিয়ে যা বলেছি সবই কিন্তু সত্য, ইচ্ছে হলে দেখতে পারো এই ইতিহাসের তথ্য। শেখ মুজিবের একটি ডাকে যুদ্ধ হলো শুরু, পাক সেনারা বুঝে গেল মুজিব দেশের গুরু। বঙ্গবন্ধুর নামের উপর যুদ্ধ হলো শেষ, আমরা পেলাম স্বাধীন একটি সোনার বাংলাদেশ। বঙ্গবন্ধুর নামের উপর যুদ্ধ হলো শেষ, আমরা পেলাম স্বাধীন একটি সোনার বাংলাদেশ।